আমাদের একটাই বক্তব্য, যেটা হচ্ছে যে আমাদের বাচ্চাদের স্কুলটা অন্তত খুলে দেওয়া হোক।
আমাদের প্রত্যেকটা গার্জেনের একটাই বক্তব্য যে আমাদের বাচ্চাদের স্কুলটা খোলার জন্য, কেননা আমাদের বাচ্চারা আগে থেকে যা কিছু শিখেছিল সমস্ত কিছু ভুলে যাচ্ছে।
কারণ হচ্ছে বাচ্চারা বাড়িতে বসে বসে সবসময় ফোন টিভি নিয়ে ব্যস্ত থাকছে, তাদের পড়াশোনায় মোটেও মন থাকছে না।
এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়েছি দক্ষিণ 24 পরগনা জেলার Ghutiari Sharif Rose Havel school, nursery school, সেই স্কুলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে গতকাল খুলে দেওয়া হয়েছে রাজ্যের সরকারি নির্দেশ অনুযায়ী সমস্ত হাই স্কুল, যেমন 9, 10, 11, 12 এবং কলেজগুলো খুলে দেওয়া হয়েছে। সেভাবে উৎসবের আকার আমরা দেখতে পাচ্ছি, সমস্ত ছাত্রছাত্রীরা তারা স্কুলমুখী হয়েছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ছোট্ট নার্সারি স্কুলে যে বাচ্চারা আছে, বাচ্চাদের গার্জেনরা তারা এখানে উপস্থিত হয়েছেন। স্কুল কর্তৃপক্ষ যারা আছেন তাদের কাছে দাবি করছেন যে অবিলম্বে আমাদের স্কুল খুলে দেওয়া হোক এই শিশুদের, নইলে তারা যে ভুলতে বসেছে একটা বড় মহামারী আকার ধারণ করতে যাচ্ছে, যে বাচ্চারা তাদের সম্পূর্ণ একটা ভোলাতে বসছে তারা তাদের পড়াশোনা, এবং তারা অনলাইনে ক্লাস করার ক্ষেত্রে যেটা ঘটছে, তারা গেম এবং মোবাইলে বিভিন্ন কার্টুন দেখে তারা অভ্যস্ত হয়ে পড়ছে, তারা পড়াশোনা থেকে অনেকটা সরে যাচ্ছে। আমরা যেটা দেখাবো এখানে যে পুরো গার্জেনরা ঘিরে আছে, শিক্ষিকা এবং স্কুল যে যিনি পরিচালনা করেন তানাকে সঙ্গে তারা একটাই দাবি রাখছেন যে হাই স্কুল যেমন খুলে দেওয়া হয়েছে, সেই সঙ্গে আমাদের নার্সারি স্কুলও খুলে দেওয়া হোক। আমরা যেটা দেখছি যে আপনার একটা রোজ হ্যাভেল হাই স্কুল, যে নার্সারি স্কুল, সেই স্কুলের সামনে আপনারা এসেছেন, কেন এসেছেন আজকে?
আমরা এসছি ম্যামেদের কাছে এই অনুরোধটা জানাতে যেন অবিলম্বে আমাদের বাচ্চাদের স্কুলটা অন্তত খুলে দেওয়া হয়। তো ওরা সবসময় ফোন টিভি এগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, পড়াশোনায় ওদের একটুও মনোযোগ নেই। সেহেতু বাড়ি থেকে বাড়ি ভীষণ উৎপাত করছে, বাবা মারা আমরা সামলাতে পারছি না, ভীষণ অশান্তি
অশান্তি হচ্ছে তাতে।
বাড়ির বাচ্চাদেরকে পড়াশোনার জন্য ওদের উপরে প্রেশার আমরা দিচ্ছি কম বেশি, কেন যা কিছু সব কিছু ভুলে যাচ্ছে।
করছে।
আমাদের বাচ্চারা তো প্রচণ্ড ছোট, ওরা তো ওদেরকে পড়াশোনা করাতে গেলে অনেকটা সময় লাগে, তো সেটা স্কুল ছাড়া বাড়িতে কোনো দিনের জন্য হবে না। কেননা
আমরা এই মুহূর্তে শুনছিলাম যে গার্জেনের পক্ষ থেকে তারা স্কুলে এসছেন এবং স্কুলে এসে তারা অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে একটা মানে উত্তেজিত ভাব, যে তারা আর সহ্য করতে পারছে না। যেমনই কালকে আমরা দেখলাম যে হাই স্কুল খুলে দেওয়া হয়েছে, রাজ্যের সমস্ত high school 9, 10, 11, 12 এবং কলেজ খুলে, সেই সাথে তাদের দাবি যে অবিলম্বে শিশুদেরও স্কুলগুলো খুলে দেওয়া হোক, নইলে আমাদের বাচ্চারা ভুলতে যায়। আমরা কথা বলবো সরাসরি এই স্কুলের পরিচালিকা এবং এই স্কুলে যিনি কর্মকর্তা, আমি তার সঙ্গে কথা বলবো। কি বলছে আপনার সঙ্গে?
আমাকে বলছে যে অবিলম্বে হাই স্কুল খুলে দেওয়া হয়েছে, অবিলম্বে আমাদের স্কুলটাকে খুলে দেওয়া হোক। এই দাবি নিয়েই ওনারা আজকে আমার কাছে এসেছেন যে আমাদের বাচ্চারা তো সব কিছু ভুলতে বসেছে, আমার বাচ্চারা তো সেভাবে কিছুই মানে পারছে না শিখতে, মানে ভুলে যাচ্ছে সব কিছু, তা অবিলম্বে আমাদের স্কুলটাও খুলে দেওয়া হোক।
অনলাইনে কি আপনার ক্লাস হয় না?
হ্যাঁ, অনলাইনে হচ্ছে, অনলাইন পরিষেবা তো আমার টিচাররা দিচ্ছেই, আমার প্রত্যেকটা টিচার এখানে উপস্থিত আছেন, কিন্তু অনলাইন আর অফলাইন কিন্তু অনেক পার্থক্য, কেননা বাচ্চাদের ওরা খুবই ছোট।
কিন্তু ওদের স্কুলে আর অনলাইনের মধ্যে অনেক পার্থক্য।
সরকারের কাছে আমার একান্ত দাবি, মানে আমাদের সবার দাবি যে সরকার যদি বাচ্চাদের ভ্যাকসিনেশনটা যদি করান, মানে শুরু করান, তাহলে স্কুলটা যদি অবিলম্বে খুলে দেয় আমার মনে হয় খুব ভালো হয়।
তাহলে তো আপনার স্কুল খুলতে পারবেন না, কি বলবেন আপনি এই জায়গায় দাঁড়িয়ে?
সরকারের কাছে আবেদন করছি যে সরকার যেন নার্সারি স্কুলগুলো খুলে দেন, কেননা বাচ্চাদের ভিতটাই নার্সারি থেকে শুরু হয়। সেখানেই যদি তাদেরকে গাফিলতি দেখানো হয় তাহলে তারা শিখবে কখন? একটা বাচ্চা যদি ভিত ভালো থাকে, মাঝখানে যদি এক বছর গ্যাপ যায়, বড় বাচ্চারা কিন্তু ধরে নিতে পারবে, কিন্তু ছোট বাচ্চাদের ক্ষেত্রে সেটা সমস্যা হবে। কেননা তারা অ খ গ না শিখে একেবারে যদি আকার হ্রস্ব ইকার শেখানো হয় তাহলে তারা নিতে পারবে না।
দেখুন, আমরা যে অনলাইনটা দিচ্ছি, আমাদের কিন্তু অবভিয়াসলি অনলাইনটা পরিষেবা চলছে, বাট মারা কী করছে, অনলাইনে ওদের হাতে মোবাইলটা দিয়ে দিচ্ছে, ওরা কী করছে সেটা জাস্ট ক্লাস থেকে ওরা বেশি কী করছে, তারা গেমসের প্রতি একটা আসক্ত হয়ে পড়ছে বা ইউটিউব দেখছে। তো এটা খুবই খারাপ একটা দিক ওদের মধ্যে তৈরি হচ্ছে।
তো 9, 10, 11, 12 গতকাল হতে শুরু হয়ে গেছে, তো সেক্ষেত্রে নার্সারি স্কুল বা 8 লেভেল পর্যন্ত আমাদের যে প্রি প্রাইমারি এটাও খুলে দেওয়া হোক, কারণ বাচ্চারা তো অনলাইনে একেবারেই ওরা ক্লাস করতে অভ্যস্ত না বা ওদের দ্বারা সেটা সম্ভবও না।